আসসালামু আলাইকুম। তো থাম্বনেল দেখে অথবা বুঝতে পারছেন বা এখন স্ক্রিনে দেখাচ্ছে আজকে কাকে নিয়ে কথা বলবো, সে হচ্ছে মেহেদী হাসান মিরাজ। আমি যাকে নিজে টাইটেল দিই the crisis man. So আজকে ওনাকে নিয়ে একটু কথা বলি, যে মানে একদম ডেবিউ থেকে কথা বলবো। বিশেষ করে আজকে আমরা তাদের তার টেস্ট স্ট্যাটটা দেখাবো, যে সে শুরুটা কিরকম করছিল বা রাইট now পর্যন্ত তার কেমন স্কোর আছে বা কত উইকেটস বা কোন সময় কত উইকেট পাইছে, সেটা নিয়ে আজকে কথা বলবো, কোন ইয়ারে কোনটা। সো আশা করবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা ধরতে গেলে মিরাজ লাভার অবভিয়াসলি ভিডিওটা দেখবেন, একটু বড় হবে কারণ যেহেতু একটু ডিটেলস আলোচনা করব। সো প্রথমত বাংলাদেশকে কংগ্রেচুলেশন যে জিম্বাবুয়েকে আজকে ইনিংস ব্যবধানে হারিয়েছে। মিরাজের ওভারঅল পারফরমেন্স নিয়ে একটু কথা বলি। সো মেহেদী হাসান মিরাজ দুই হাজার ষোলো সালে ডেবিউ করেছিল। সো ওয়ার্ল্ড কাপটা খেলেই যতটুকু আমার মনে পড়ে যে সে ইংল্যান্ডের বিপক্ষে দুইটা টেস্ট সিরিজ খেলতে নামছিল। সো প্রথম টেস্টে আমরা প্রথমে বোলিং পারফরমেন্সটা দেখাবো, দেন ব্যাটিং পারফরমেন্স। সো প্রথমে বোলিং পারফরমেন্সে প্রথম টেস্টে মিরাজ প্রথম ইনিংসে আশি রানে ছয় উইকেট নিছিল। সেকেন্ড ইনিংসে সে আটান্ন রানে এক উইকেট পেয়েছিল, যেটা মিরাজের ডেবিউ হিসাবে ফার্স্ট টেস্ট ম্যাচের পারফরমেন্স। সো ডেবিউ হিসাবে ইংল্যান্ডের মতন টিমে যেখানে জো রুট, দেন আপনার জনি বেয়ারস্টো, দেন অ্যালিস্টার কুক, এদের মতন প্লেয়ারের সামনে এত সুন্দর পারফরমেন্স করা ডেফিনেটলি হ্যাটস অফ দেওয়ার মতন। অনেকে হয়তো বলবেন যে স্পিনিং গ্রাউন্ডে মিরাজ তো পারবে, তা আমি মনে করি যে as a first match Miraz obviously credit পাওয়ার যোগ্য। সো ফার্স্ট টেস্টে তার এই পারফরমেন্স। সেকেন্ড টেস্টে Mehidy Hasan Miraz second test actually অসাধারণ। আমি মনে ইভেন মিরাজ কিন্তু ম্যান অফ the series হয়েছিল। মানে যদি আমি মনে করি যে Mehidy Hasan Miraz total nineteen wickets পাইছিল, সো ওই হিসাবে আমি চিন্তা করলে মিরাজের প্রথম সিরিজটা দারুণ কাটছে। অ্যাকচুয়ালি এটা ভুলার মতন না। অ্যাজ আ ডেবিউ সিরিজ হিসাবে Mehidy Hasan Miraz man of the series, man of the ম্যাচও হয়েছিল। সো হিসেবে মেহেদী হাসান মিরাজকে আমরা ওই ওই সময় থেকে বলার হিসাবে দারুণ একজন পাইছিলাম। So next day Mehidy Hasan Miraz bowling দিয়ে শুরুটা মেলে যাত্রাটা করছিল। দুই হাজার ষোলোতে তার ব্যাটিং পারফরমেন্স একদম আহামরি ছিল না। ইংল্যান্ডের সাথে প্রথম দুই ম্যাচ না, প্রথম চার ম্যাচে তার রান ছিল এক এক এবং এক দুই। সো তিন ম্যাচে এক এবং লাস্ট ম্যাচে দুই রান করছিল, টোটাল পাঁচ রান। তো মেহেদী হাসান মিরাজের ব্যাট, আমরা যে মেহেদী হাসান মিরাজকে ব্যাটসম্যান মানে ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার যেটাই বলেন, মানে এটা কমপ্লিট অলরাউন্ডার জানতাম। দুই হাজার ষোলো সালে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং পারফরমেন্সটা এরকম ছিল না। তার জন্য ডেফিনেটলি আমি তাকে কখনোই দায়ী করবো না, because একটা ছেলে দুই হাজার ষোলো সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলার পরে সে আপনার ইসে চলে আসছে ডিরেক্ট এইসব মানে কি বলবো ইন্টারন্যাশনাল ফরম্যাটে। সো ব্যাটিংটা খারাপ করারই কথা, এইটা নিয়ে খুব একটা অরিট না। এনিওয়েজ, সো দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে মিরাজের টোটাল রান হচ্ছে পাঁচ এবং টোটাল উইকেট হচ্ছে নাইনটিন। দুইটা ম্যাচই খেলছিল, এটাই হচ্ছে Mehidy Hasan Miraz. So wicket wicket এতগুলোই নিছিল যে সে জানান দিছিল যে মানে সে বাংলাদেশের একটা নেক্সট বিগ থিং হতে যাচ্ছে। এনিওয়েজ, সো দুই হাজার সতেরো সালে মেহেদী হাসান মিরাজ নিউজিল্যান্ডের মাটিতে খেলতে গেছিল, যেখানে প্রথম ইনিংসে স্বাভাবিকভাবেই সে এত ভালো বোলিং করে নাই। সেকেন্ড ইনিংসে সে ছেষট্টি রানে দুই উইকেট পাইছিল। ঠিক সেকেন্ড টেস্টে সে প্রথম ইনিংসে উনষাট রানে দুই উইকেট পাইছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে কোনো উইকেট পায়নি। সর্বমোট দুই হাজার সতেরো নিউজিল্যান্ড সফরে সে চার উইকেট পাইছে। ব্যাটিংটা প্রথম ইনিংসে বরাবরই সে খারাপই ছিল, শূন্য রান, আর সেকেন্ড ইনিংসে এক রান। সো মেহেদী হাসান মিরাজকে ওয়ান কাইন্ড অফ তখন আমরা বলারই ভেবে নিয়েছিলাম যে মেহেদী হাসান মিরাজ বোলিং ছাড়া কিছু পারে না। অ্যান্ড সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ তেরো বলে দশ এবং বাইশ বলে চার, দশ রান ছিল তার best score. So New Zealand সফরে মেহেদী হাসান মিরাজ টোটাল রান করেছিল পনেরো। সো নিউজিল্যান্ড সফরটা তার খুব একটা ভালো যায় নাই, অ্যাটলিস্ট ইংল্যান্ড সফর ইংল্যান্ড সরি ইংল্যান্ডে তার ইনিংসটা যেরকম ছিল নিউজিল্যান্ডে সেরকম ছিল না। দুই হাজার সতেরো সালে ইন্ডিয়ার সাথে তার সে একটা টেস্ট খেলছিল ইন্ডিয়ার মাটিতে, সেখানে প্রথম ইনিংসে সে একশো একশো পঁয়ষট্টি রানে দুই উইকেট নিছিল অ্যান্ড সেকেন্ড ইনিংসে কোনো উইকেট পায় নাই। সো মেহেদী হাসান মিরাজ দুই হাজার সতেরো দুইটা সিরিজের মানে টেস্টে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার সাথে খুব আহামরি করে নাই, নতুন হিসাবে এনিওয়েজ এটা মানা যায়, দুইটা উইকেট। কিন্তু চমক লাগলো ব্যাটিং পারফরমেন্সে, যেখানে মেহেদী হাসান মিরাজ ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ইনিংসে একশো সাত বলে একান্ন রান করছে, which is মানে আমার কাছে মনে হয় যে এত বাজেভাবে ব্যাটিং করার পরে মেহেদী হাসান মিরাজ হঠাৎ করে দেখালো যে ইয়েস, আমি দুই হাজার ষোলো সালে যে অলরাউন্ডার ছিলাম এটা আমি প্রুফ করলাম। সেকেন্ড ইনিংসে বরাবরই সে একষট্টি বলে তেইশ রান করছে। দেন আমরা বোলিং পারফরমেন্স দেখছি শ্রীলঙ্কার সাথে, যেটা শ্রীলঙ্কার মাটিতে হয়েছিল। সে প্রথম ইনিংসে ফার্স্ট টেস্টের প্রথম ইনিংসে একশো তেরো রানে চার উইকেট নিছিল নিছিল এবং সেকেন্ড ইনিংসে সাতাত্তর রানে দুই উইকেট পেয়েছিল। সো ওই টেস্টে আমরা খুব আমরা বাজেভাবে হেরে গেছিলাম। দ্বিতীয় টেস্টে আমরা কাম ব্যাক করছিলাম। সো দ্বিতীয় টেস্টে মেহেদী হাসান মিরাজ নব্বই রানে তিন উইকেট পেয়েছিল এবং সেকেন্ড ইনিংসে একাত্তর রানে এক উইকেট পেয়েছিল। এইটা আমাদের স্মরণীয় একটা ম্যাচ, আমরা শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে হারাইছিলাম। সো ওভারঅল এই সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে মেহেদী হাসান মিরাজ দশ উইকেট নিয়েছিল। ব্যাটিং পারফরমেন্স বিবেচনা করলে Mehidy Hasan Miraz day by day নিজের ব্যাটিংটাকে ইমপ্রুভ করছে করছিল আর কি। সো প্রথম টেস্টে সে সাতাত্তর বলে একচল্লিশ এবং সেকেন্ড ম্যাচে ফোরটি এইট বলে টোয়েন্টি এইট এই রানটা করছিল। সো সেকেন্ড টেস্টেও মেহেদী হাসান মিরাজ পঞ্চাশ বলে চব্বিশ এবং তিন বলে দুই, যেটা অপরাজিত ছিল, মুশফিকুর রহিম অ্যাট the লাস্টে এক রান নিয়ে ম্যাচটা জিতাই দিছিল। সো টোটাল রানস তার নাইনটি ফাইভ ছিল। মেহেদী হাসান মিরাজ একটু একটু করে ইমপ্রুভ ব্যাটিংয়ে করা শুরু করছে। আফটার that আমরা অস্ট্রেলিয়া আমাদের আমাদের মাটিতে টেস্ট খেলছিল, সেখানে মেহেদী হাসান মিরাজের পারফরম্যান্স মাশাআল্লাহ ভালোই ছিল। প্রথম ইনিংসে সে বাষট্টি রানে তিন উইকেট পেয়েছিল এবং সেকেন্ড ইনিংসে সে আশি রানে দুই উইকেট পাইছিল। দেন সেকেন্ড টেস্টেও মেহেদী হাসান মিরাজ প্রথম ইনিংসে বল করা বোলিং করে তিন উইকেট পাইছিল তিরানব্বই রানে, আর দ্বিতীয় ইনিংস বল করার সুযোগ হয় না, কারণ রান খুব কম টার্গেট দিছিল বিধে দ্বিতীয় ইনিংস আর তার বল করা লাগে নাই। সো ওভারঅল অস্ট্রেলিয়ার সাথে সে আটটা উইকেট পাইছিল। আর ব্যাটিং পারফরমেন্সও এখানে মোটামুটি ভালো ছিল। প্রথম ইনিংসে সে আটত্রিশ বলে আঠারো এবং পঁয়ত্রিশ বলে ছাব্বিশ, এন্ড সেকেন্ড টেস্টে পঁয়তাল্লিশ বলে এগারো, চুয়ান্ন বলে চোদ্দ। আপনাদের হয়তো বা মনে হতে পারে আমি যে বলতেছি তার ব্যাটিং পারফরমেন্স ভালো ছিল, সে যখন তার ক্যারিয়ারটা শুরু করলো ব্যাটসম্যান হিসাবে কিন্তু মিরাজকে খুব আমরা একটা প্রায়োরিটি দিতাম না, আমরা ওকে বলার হিসাবেই জানতাম। কিন্তু আফটার ইন্ডিয়ান ইন্ডিয়া সিরিজ সে যখন একটা ফিফটি করলো, ডে বাই ডে কিন্তু তার ব্যাটিংয়ে রান হওয়াটা শুরু হইল। এনিওয়েজ সে অস্ট্রেলিয়াতে সিক্সটি নাইন রানের একটা নক মানে সিক্সটি নাইন রান করছিল। সো আফটার that আমরা সাউথ আফ্রিকায় একটা টেস্ট খেলছি, যেখানে মেহেদী হাসান মিরাজের বোলিং পারফরমেন্স খুবই বাজে ছিল, একটা উইকেটও পায়নি, খুব বাজেভাবেই বোলিং করছিল, even zero wicket. And batting পারফরমেন্সও খুব আহামরি ছিল না, ষোলো বলে আট অ্যান্ড বত্রিশ বলে পনেরো। হয়তো বা ইনিশিয়াল স্টেজে সে যেমন খেলছিল তার থেকে একটু ভালো, কিন্তু আহামরি ভালো না। সো টোটাল রান তেইশ। সো দুই হাজার সতেরোতে তার টোটাল রান ছিল দুইশো ছিয়াত্তর এবং টোটাল উইকেট ছিল চব্বিশটা। সো মেহেদী হাসান মিরাজ হিসাবে আমি মনে করি যে তার প্রথম স্টেজে উইকেট যখন সে প্রথম দুই টেস্টে উনিশ, সো দুই হাজার সতেরোতে সেই হিসাবে মেহেদী হাসান মিরাজ তার নামের সাথে সুবিচার করতে পারেনি, যদিও কেবল এক বছরের অভিজ্ঞতা হিসাবে এর থেকে বেশি আশা আমরা করেও করতাম না, যেহেতু এখানে ওই সময় সাকিব আল হাসান ছিল, that's why সমস্যা নাই। দুই হাজার আঠারো সালে মেহেদী হাসান মিরাজ নিজের বোলিংটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। প্রথমে শ্রীলঙ্কা টেস্টে সে একশো চুয়াত্তর রানে তিন উইকেট পাইছিল, যদিও চট্টগ্রামের পিচে। সো সেকেন্ড ইনিংসে তার আর বল করার সুযোগ হয়নি এবং সেকেন্ড সেকেন্ড টেস্টে সে প্রথম ইনিংসে কোনো উইকেট পায়নি, সেকেন্ড ইনিংসে সে সাতত্রিশ রানে দুই উইকেট পাইছে। So total five five wickets. Batting performance প্রথম ইনিংসে উনিশ বলে বিশ রান, অ্যান্ড দ্বিতীয় দ্বিতীয় ইনিংসটা তার খেলা হয় নাই। অ্যান্ড সেকেন্ড টেস্টে প্রথম ইনিংসে তার আটাত্তর বলে আটত্রিশ, অ্যান্ড সেকেন্ড টেস্টে সরি সেকেন্ড ইনিংসে তার ছয় বলে সাত। সো টোটাল রানস পঁয়ষট্টি। সো then আমরা দুই হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলতে গেছিলাম, যেখানে আমাদের একটা খুব বাজে স্মৃতি আছে, যেখানে আমরা সবচেয়ে কম রানে আউট হয়েছিলাম। সো প্রথম টেস্টে তার একশো এক রানে তিন উইকেট পেয়েছিল, অ্যান্ড সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ দেশের মাটিতে সরি দেশের বাহিরের মাটিতে মানে বিদেশের মাটিতে প্রথম ফাইফার পাইছিল, যেখানে সে প্রথম ইনিংসে তিরানব্বই রানে পাঁচ উইকেট এবং সেকেন্ড ইনিংসে পঁয়তাল্লিশ রানে দুই উইকেট, টোটাল টেন উইকেটস পেয়েছিল ওই সিরিজটা। কিন্তু ব্যাটিং পারফরমেন্স আবারও যাচ্ছে তাই ছিল ইনিশিয়াল স্টেজের মতন। প্রথম ম্যাচে সে আট বলে এক রান অ্যান্ড দ্বিতীয় ইনিংসে সে দশ বলে দুই রান। অ্যান্ড সেকেন্ড টেস্টে তাও প্রথম ইনিংসে ভালো করছিল, আটাত্তর আটত্রিশ আটাত্তর বলে আটত্রিশ এবং ছয় বলে সাত, টোটাল রানস আটচল্লিশ। সো বোলিং পারফরমেন্সে আমরা জিম যদি এখন বলি যে জিম্বাবুয়ের সাথে আমাদের একটা খেলা ছিল, সো যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে আমরা প্রথম টেস্টে সে ইনিংসে উইকেট সে পায়নি, দ্বিতীয় ইনিংসে সে আটচল্লিশ রানে তিন উইকেট পাইছিল। অ্যান্ড সেকেন্ড টেস্টে সে তার রূপ দেখাইছে যে সে একষট্টি রানে তিন উইকেট এবং সেকেন্ড ইনিংসে আটত্রিশ রানে পাঁচ উইকেট পাইছিল। সো মেহেদী হাসান মিরাজ ওই সিরিজে এগারো উইকেট পেয়েছিল। ব্যাটিং পারফরমেন্সের প্রথম টেস্টে খুব আহামরি বলবো না, হয়তো বা ভালো, কিন্তু খুব বেশি ভালো না। তেত্রিশ বলে একুশ এবং পনেরো বলে সাত। সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ প্রথম ইনিংসে একশো দুই বলে আটষট্টি করেছে, যেটা তার দ্বিতীয় ফিফটি ছিল। অ্যান্ড সেকেন্ড ইনিংসে এত টোটাল রানস করছিল একশো তেইশ, যেটা মেহেদী হাসান মিরাজের প্রথম সিরিজ অনুযায়ী একশো রান সে করছিল। সো then আমাদের ওয়েস্ট ইন্ডিজ আমাদের মাঠে বা দেশের মাটিতে খেলতে এসেছিল, যেখানে সে প্রথম ইনিংসে সাতষট্টি রান দিয়ে এক উইকেট পাইছিল এবং সেকেন্ড ইনিংসে সাতাইশ রান দিয়ে দুই উইকেট পাইছিল। অ্যান্ড সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ তার ক্যারিয়ার সেরা বোলিং করেছে, যেখানে কিনা সে প্রথম ইনিংসে আটান্ন রানে সাত উইকেট এবং সেকেন্ড ইনিংসে উনষাট রান দিয়ে পাঁচ উইকেট, যেটা তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার ছিল। সো ওভারঅল সে টোটাল পনেরো উইকেট পেয়েছিল, কিন্তু সিরিজ অনুযায়ী তার অভিষেকের সিরিজটাই হাইয়েস্ট ছিল। কিন্তু আমি যদি স্পেসিফিকভাবে বলি, তার বারো রান বারো উইকেট পেয়েছিল সে একশো সতেরো রান দিয়ে। দেন দুই হাজার আঠারো সালে তার ব্যাটিং পারফরমেন্স এরকম ছিল, সে একত্রিশ বলে বাইশ, পঁয়ত্রিশ বলে আঠারো, ছাব্বিশ বলে আঠারো এরকম করছে। সো ওই সিরিজে তার টোটাল রান ছিল আটান্ন।
সো দুই হাজার আঠারোতে তার টোটাল রান ছিল দুইশো চুরানব্বই এবং টোটাল উইকেট ছিল ফর্টি ওয়ান, যেটা অ্যাকচুয়ালি তার আপাতত পর্যন্ত বেস্ট উইকেট পাইছে সে এই বছরে। আর রান দুইশো চুরানব্বই, যেটা অ্যাকচুয়ালি তার আগের ইনি আগের বছরের থেকে বাড়ছে। সো দুই হাজার উনিশটাও মেহেদী হাসান মিরাজের খুব ভালো যায় নাই, মাত্র তিনটা টেস্ট খেলারই সুযোগ মনে হয় পাইছিল, যেখানে সে বোলিং পারফরমেন্স তার প্রথম ইনিংসে সে দুই উইকেট পেয়েছিল দুইশো ছেচল্লিশ রানে, সেকেন্ড ইনিংস আর বল করার সুযোগ পায়নি, আর দ্বিতীয় টেস্টে সুযোগ পায়নি, সো দুইটা উইকেটই পাইছে। ব্যাটিং পারফরমেন্সে প্রথম টেস্টে তার স্কোর ছিল ছয় বলে দশ এবং চার বলে এক, টোটাল এগারো। দুই হাজার উনিশ সালে সে ইন্ডিয়া যখন গেল তখন সে এক উইকেটে একশো পঁচিশ রান নিছিল। সেকেন্ড টেস্ট খেলার আর সুযোগ পায় নাই, সো একটা উইকেট সি পাইছিল সে। আর ব্যাটিং পারফরমেন্স ছিল প্রথম ম্যাচে সে এক বলে শূন্য আর পঞ্চান্ন বলে আটত্রিশ। সেকেন্ড টেস্ট আপনার মনে হতে পারে যে সে সেকেন্ড টেস্টে রান করলো কিন্তু বল কেন করলো না। অ্যাকচুয়ালি সেকেন্ড টেস্টে কনকাশনের মাধ্যমে সে লিটন কুমার দাসের মাধ্যমে গেছিল, that's why say run করছিল কিন্তু বল করতে পারে নাই। সো ওভারঅল ওই সিরিজে তার রান ছিল একষট্টি। সো ইন্ডিয়া মানে ওই বছরে কেবল দুইটা টেস্ট খেলছিল, টোটাল রান বাহাত্তর এবং টোটাল উইকেট তিনটা। সো দুই হাজার উনিশের আগ পর্যন্ত মেহেদী হাসান মিরাজ একটু অফ ফর্ম ফর্ম এরকম ছিল, খুব বেশি বলবো না, ক্ষয় বলার হিসাবে মেহেদী হাসান মিরাজকে মানুষ বেশি চিনত। কিন্তু করোনার পরে দুই হাজার একুশ সালে মেহেদী হাসান মিরাজ তার দুই দিকটাই ভালো মতন চিনাইছে। প্রথমত ওয়েস্ট ইন্ডিজ যখন আমাদের মাটিতে আসলো খেলতে, প্রথম টেস্টে মেহেদী হাসান মিরাজ আটান্ন রানে চার উইকেট এবং একশো তেরো রানে চার উইকেট নিয়েছিল। যদিও আমরা ওই ম্যাচটা খুব দুর্ভাগ্যবশত হেরে গেছি, কারণ কাইলস মায়ার্স সে দুইশো দশ রান করে তার টিম টিমকে জিতাই দিয়েছিল। সেকেন্ড টেস্টে বোলিংটা খুব আহামরি বলবো না, পঁচাত্তর রানে এক আর পনেরো রানে এক, যেটা আসলে মিরাজ সুলভ বোলিং হয় নাই। সো ইনিংসে ওই সিরিজটায় মেহেদী হাসান মিরাজ দশ উইকেট নিয়েছিল, কিন্তু ব্যাটিং পারফরমেন্সটা ছিল অসাধারণ, কারণ ব্যাটিং পারফরমেন্সে মেহেদী হাসান মিরাজ তার প্রথম শতক তুলে নিয়েছিল। প্রথম ইনিংসে একশো আটষট্টি বলে একশো তিন এবং এগারো বলে সাত। অ্যান্ড সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ একশো চল্লিশ বলে সাতান্ন এবং ছাপ্পান্ন বলে একত্রিশ। সো মেহেদী হাসান মিরাজ তার সর্বোচ্চ রান এই সিরিজে করছিল। ইভেন যত সিরিজ সে খেলছে, বিশেষ করে টেস্টে, তার এটা হাইয়েস্ট রান ছিল। সেকেন্ড দেন দুই হাজার একুশ সালে শ্রীলঙ্কায় শ্রীলঙ্কার সাথে আমরা খেলতে গেছিলাম। সো শ্রীলঙ্কার বিপক্ষে সে প্রথম ম্যাচে একশো একশো একষট্টি বলে সরি একশো একষট্টি রান করছি মানে নিছিল, এক উইকেট পেয়েছিল। সেকেন্ড সেকেন্ড টেস্টে সে একশো আঠারো রানে এক উইকেট এবং ছেষট্টি রানে দুই উইকেট পাইছিল।
সো মেহেদী হাসান মিরাজ সম্পর্কে এই জায়গায় মেহেদী হাসান মিরাজ একটু হয়তো একটু মেস আপ হয়ে গেছে বোলিংটা। এনিওয়েজ, সো টোটাল চার উইকেট পেয়েছিল এই সিরিজে। অ্যান্ড ব্যাটিং পারফরমেন্স খুব আহামরি না। প্রথম ম্যাচে সে পনেরো বলে তিন রান করছিল, দ্বিতীয় ইনিংসে খেলার সুযোগ পায়নি। সেকেন্ড টেস্টে সে প্রথম ইনিংসে করছিল তেত্রিশ বলে ষোলো, আর পরের করছিল ছিয়াশি বলে উনচল্লিশ। সো টোটাল রান আটান্ন ছিল। সো দুই হাজার একুশে জিম্বাবুয়ের বিপক্ষে তার টোটাল একটা টেস্টই খেলছিল, যেটা অ্যাকচুয়ালি জিম্বাবুয়ের মাটিতে, যেখানে সে নয় উইকেট পাইছিল। প্রথম ম্যাচে প্রথম ইনিংসে পাঁচ উইকেট অ্যান্ড দ্বিতীয় ইনিংসে চার উইকেট। দেন তার ব্যাটিং পারফরমেন্স আসলে জিম্বাবুয়ের বিপক্ষে ওই দিন ভালো ছিল না, প্রথম বলে আউট হয়ে গেছিল, আর দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সুযোগ হয় না, যদি আমরা ওই ম্যাচটা খুব সহজেই জিতে গেছি। দেন দুই হাজার একুশ সালের আমাদের শেষ দিকে পাকিস্তান আমাদের বাংলাদেশে আসছিল, যেখানে মেহেদী হাসান মিরাজ একটা উইকেট পাইছিল আটষট্টি রান দিয়ে, আর একটা উইকেট পাইছিল উনষাট সেকেন্ড ইনিংসে। এন্ড সেকেন্ড টেস্টে সে তার সেকেন্ড টেস্টে কোনো উইকেট সে পায়নি। সো ওই সিরিজে সে কেবল দুইটা উইকেট পেয়েছে। অ্যান্ড রান সে প্রথম ইনিংসে করছিল আটষট্টি বলে আটত্রিশ এবং চুয়াল্লিশ বলে এগারো। অ্যান্ড সেকেন্ড টেস্টে সে করছিল আট শূন্য রান প্রথম ইনিংসে, অ্যান্ড দ্বিতীয় ইনিংসে সে সত্তর বলে চোদ্দ। সো ওই ইনিংসে টোটাল রান ছিল তেষট্টি। সো মেহেদী হাসান মিরাজ দুই হাজার একুশ সালে টোটাল রান করছিল তিনশো উনিশ, যেটা অ্যাকচুয়ালি দুই হাজার উনিশের থেকে একটু, not only দুই হাজার উনিশ, টু থাউজেন্ড টোয়েন্টি এইটিনের থেকেও তার দুই হাজার একুশে রানের মাত্রাটা বেড়েছে। অ্যান্ড উইকেটটা টোয়েন্টি ফাইভ ছিল। দুই হাজার বাইশে মেহেদী হাসান মিরাজ একটু আরেকটু ভালো পারফরমেন্স করছিল, মোস্ট প্রবাবলি বোলিংয়ে। সো প্রথমে ওই মাউন্ট মঙ্গানুইতে যেটা আমরা জিতেছিলাম, সেখানে মেহেদী হাসান মিরাজ ফার্স্ট ইনিংসে তিন উইকেট এবং সেকেন্ড ইনিংসে এক উইকেট। অ্যান্ড দ্বিতীয় টেস্টে মেহেদী হাসান মিরাজ কোনো উইকেট পায়নি। সো ওই সিরিজে মেহেদী হাসান মিরাজ টোটাল চার উইকেট পেয়েছিল। ব্যাটিং পারফরমেন্স প্রথম টেস্টে সে প্রথম ইনিংসে সে সাতচল্লিশ রান করছিল, যেটা নিউজিল্যান্ডের মাটিতে হাইয়েস্ট স্কোর তার। দেন সেকেন্ড ইনিংসটা অ্যাকচুয়ালি আর তার খেলা হয় নাই। অ্যান্ড সেকেন্ড টেস্ট সে, এটা অ্যাকচুয়ালি আমার একটু ভুল হয়েছে, আমি যদি ভুল বলি যে আমি এটা অ্যাকচুয়ালি নিউজিল্যান্ড হবে, আমি ভুলে অস্ট্রেলিয়া চলে লিখে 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 ফেলছি, এক্সট্রিমলি সরি। এইটা অ্যাকচুয়ালি নিউজিল্যান্ড হবে, নিউজিল্যান্ডের মাটিতে আমরা যখন খেলতে গেছিলাম ওইটা, সো ভুলটার জন্য ক্ষমা করবেন। সো এইটা হচ্ছে তার ব্যাটিং পারফরমেন্স, টোটাল পঞ্চান্ন রান করছিল। আর বোলিং পারফরমেন্সটা তা এরপর আমরা সাউথ আফ্রিকা সিরিজে সাউথ আফ্রিকা সিরিজে খেলতে গেছিলাম, যেখানে মেহেদী হাসান মিরাজ তা সাউথ আফ্রিকাতে আগের বছরে দুই হাজার সতেরো সালে মেহেদী হাসান মিরাজ উইকেট পায় নাই। এই বছর ওই সময় সে চুরানব্বই রানে তিন উইকেট এবং পঁচাশি রানে তিন উইকেট পেয়েছিল, টোটাল নয় উইকেট। ও না, সেকেন্ড টেস্টেও সে কিন্তু খেলছিল। সো সেকেন্ড টেস্টে আপনার প্রথম ইনিংসে এক উইকেট এবং দ্বিতীয় ইনিংসে দুই উইকেট, টোটাল নয় উইকেট পেয়েছিল ওই সিরিজে। দেন ব্যাটিং পারফরমেন্স আপনার প্রথম ইনিংসে সে একাশি বলে উনত্রিশ এবং দ্বিতীয় ইনিংসে সে শূন্য রান, অ্যান্ড দ্বিতীয় ইনিংসে সে পঁয়ত্রিশ বলে এগারো এবং পঁচিশ বলে বিশ, টোটাল ষাট রান করছিল। সো আমরা আবারও ওয়েস্ট ইন্ডিজে গেছিলাম। সো ওয়েস্ট ইন্ডিজে তার প্রথম ইনিংসে সে চার উইকেট পেয়েছিল, দ্বিতীয় ইনিংসে আর উইকেট পায় নাই। সেকেন্ড টেস্টও সেম, সেকেন্ড ইনিংসে আর তার খেলা হয় নাই, অ্যান্ড সেকেন্ড টেস্টে সে তিনটা উইকেট পেয়েছিল একানব্বই রান দিয়ে, টোটাল সাত উইকেট পেয়েছিল ওই সিরিজে। কিন্তু ব্যাটিং পারফরমেন্স যাচ্ছে তাই ছিল। প্রথম ম্যাচে সে বাইশ সরি প্রথম ইনিংসে সে বাইশ বলে দুই এবং ছয় বলে দুই রান করছিল, অ্যান্ড সেকেন্ড টেস্টে সে তিরিশ বলে নয় এবং বিশ বলে চার করছিল। সো মিরাজের এই ব্যাটিং পারফরমেন্স ছিল খুবই বাজে ওই ওয়েস্ট ইন্ডিজ সফরটা। আফটার that India আমাদের ঘরে আসছিল। সো ইন্ডিয়ানদেরকে আমরা প্রথম ইনিংসে মেহেদী হাসান মিরাজ চার উইকেট পেয়েছিল একশো বারো এবং সেকেন্ড ইনিংসে এক উইকেট পেয়েছিল বিরাশি। সেকেন্ড টেস্টের প্রথম ইনিংসে সে একষট্টি রানে এক এবং সেকেন্ড ইনিংসটা অ্যাকচুয়ালি খুব নাটকীয়ভাবে ইন্ডিয়া জিতে গেছিল। ওই সময় আমরা ধরে নিয়েছিলাম যে প্রথম হয়তো আমরা ইন্ডিয়াকে হারাবো, কিন্তু আনফর্চুনেটলি কিন্তু মেহেদী হাসান মিরাজ পাঁচটা উইকেট পেয়েছিল তেষট্টি রান দিয়ে, টোটাল এগারো উইকেট পেয়েছিল ওই সিরিজে, যেটা মেহেদী হাসান মিরাজের হাইয়েস্ট উইকেট ইন্ডিয়ার এগেনস্টে। ব্যাটিং পারফরমেন্স মোটামুটি বিরাশি বলে পঁচিশ, আটচল্লিশ বলে তেরো, একান্ন বলে পনেরো, পাঁচ বলে শূন্য, টোটাল তেপ্পান্ন রান করছিল ওই সিরিজে। সো দুই হাজার বাইশে মিরাজের টোটাল রান একশো পঁচাশি অ্যান্ড উইকেট বাড়ছে একত্রিশ। রানটা কমই ছিল, রানটা খুব আহামরি হয় নাই। দুই হাজার তেইশ সালে আমার আয়ারল্যান্ড আমাদের মাটিতে খেলতে আসছিল, যেখানে সে প্রথম টেস্টে তেতাল্লিশ রানে দুই উইকেট পেয়েছিল, সেকেন্ড ইনিংসে সে আর উইকেট পায় নাই, টোটাল দুই উইকেট। ব্যাটিং পারফরমেন্স প্রথম ইনিংসে সে পঞ্চান্ন রান করছে আশি বলে, সেকেন্ড ইনিংসে তার খেলার সুযোগ হয়নি, সো টোটাল রান পঞ্চান্ন। বোলিং পারফরমেন্স আবার আফগানিস্তান আমাদের মাটিতে খেলতে আসছিল, যেটা অ্যাকচুয়ালি আমার হয়তো বা লেখাটা ভুল আছে, হয়তো বা অনেক ডাটা কালেক্ট করার কারণে কিছু লেখা ভুল গেছে, যেটা ক্ষমার চোখে দেখবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো কেয়ারফুল থাকবে এই ব্যাপারে। সো আফগানিস্তানের সাথে প্রথম ইনিংসে সে পনেরো রানে দুই উইকেট এবং দ্বিতীয় ইনিংসে পাঁচ রান নিছে এক উইকেট। সো টোটাল তিনটা উইকেট পাইছে আর রান করছে আপনার প্রথম আশি বল মানে আশি বলে আটচল্লিশ। সো আর দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সুযোগ হয় নাই, সো টোটাল রান আটচল্লিশ। দুই হাজার তেইশে নিউজিল্যান্ড আমাদের বাংলাদেশে আসছিল, যেখানে প্রথম টেস্টে মেহেদী হাসান মিরাজ চৌষট্টি রান দিয়ে এক উইকেট পেয়েছিল এবং চুয়াল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছিল এবং দ্বিতীয় টেস্টে মেহেদী হাসান মিরাজ তেপ্পান্ন রানে তিন উইকেট এবং বাহান্ন রানে তিন উইকেট। সো ওই সিরিজে মেহেদী হাসান মিরাজ টোটাল আট উইকেট পেয়েছিল। অ্যান্ড ব্যাটিং পারফরমেন্স প্রথম ইনিংসে তিরিশ বলে বিশ এবং শেষ ইনিংসে ছিয়াত্তর বলে পঞ্চাশ।
অ্যান্ড সেকেন্ড টেস্টে বিয়াল্লিশ বলে বিশ এবং সাত বলে তিন। সো টোটাল রান তিরানব্বই। সো দুই হাজার তেইশে টোটাল রান একশো ছিয়ানব্বই এবং টোটাল উইকেট তেরো। চার টেস্ট অনুযায়ী মোটামুটি ঠিক আছে, কিন্তু মেহেদী হাসান মিরাজ মেইনলি চমকটা দেখাইছে দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে মেহেদী হাসান মিরাজ অ্যাকচুয়ালি পরিপূর্ণ অলরাউন্ডারের পরিচয় দিছে। সো প্রথম হিসাবে আমাদের ওই শ্রীলঙ্কা আসছে, যেখানে প্রথম ইনিংসে সে উইকেট পায় নাই, কিন্তু দ্বিতীয় ইনিংসে সে চুয়াত্তর রানে চার উইকেট পাইছিল। সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ প্রথম ইনিংসে একশো ছেচল্লিশ রানে এক উইকেট, দ্বিতীয় ইনিংসে তার আর বল করার সুযোগ হয় নাই। টোটাল পাঁচ উইকেট পেয়েছিল ওই সিরিজে। ব্যাটিং পারফরমেন্স প্রথম ইনিংসে এগারো, দ্বিতীয় ইনিংসে তেত্রিশ। সেকেন্ড টেস্টে মেহেদী হাসান মিরাজ প্রথম ইনিংসে সাত এবং দ্বিতীয় ইনিংসে একাশি, যেটা নিউজিল্যান্ড সরি যেটা শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ রান। সো ওই সিরিজে মেহেদী হাসান মিরাজের রান একশো বত্রিশ। দেন পাকিস্তানের বিপক্ষে খেলা, আমরা পাকিস্তানের মাটিতে ওই সময় দুইটা সিরিজ মানে দুইটা ম্যাচে জিতছিলাম, যেটা সিরিজ জয়, যেখানে Mehidy Hasan Miraz player of the series হয়েছিল। সো প্রথম ইনিংসে আপনার আশি রানে এক উইকেট এবং দ্বিতীয় ইনিংসে চার রান চার উইকেট পেয়েছে একুশ রান দিয়ে। দ্বিতীয় ইনিংসে মেহেদী হাসান মিরাজ আবারও ঘরের বাইরে পাঁচ উইকেট পাইছে একষট্টি রান দিয়ে। দ্বিতীয় ইনিংসে সে উইকেট পায় নাই। সো ওই সিরিজে টোটাল উইকেট পাইছে সে দশটা। যদি ব্যাটিং পারফরমেন্সের কথা বলি, সো প্রথম টেস্টে সে একশো উনআশি বলে সাতাত্তর করেছে, দ্বিতীয় ইনিংসে খেলার আর সুযোগ হয় নাই। সেকেন্ড টেস্টে সে আটাত্তর রান করছিল, এমন ইভেন ক্রুশিয়াল মোমেন্টে করছিল, যেই সময় ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে গেছে। সো টোটাল রান একশো পঞ্চান্ন। দেন আমরা ইন্ডিয়া খেলতে গেলাম। ইন্ডিয়া তোমার প্রথম টেস্টে সাতাত্তর রানে এক উইকেট পেয়েছে এবং দ্বিতীয় ইনিংসে সে একশো তিন রান দিয়ে দুই উইকেট পেয়েছে। সেকেন্ড টেস্টের প্রথম ইনিংসে সে চার উইকেট এবং দ্বিতীয় ইনিংসে সে দুই উইকেট পেয়েছিল, টোটাল নয় উইকেটস পাইছিল। ব্যাটিং পারফরমেন্স মোটামুটি খুব আহামরি না, সো এটা আর আমি মেনশন করলাম না। সো টোটাল চৌষট্টি রান করছিল। দেন আমরা সাউথ আফ্রিকা আসছে, সাউথ আফ্রিকার সাথে প্রথম ইনিংসে সে দুই উইকেট পেয়েছে, দ্বিতীয় ইনিংসে পায় নাই। টোটাল দুই উইকেট, টোটাল দুই উইকেট পেয়েছে, কারণ তৃতীয় টেস্টে সে কোনো উইকেট পায় না, দ্বিতীয় ইনিংসে বলও করতে পারে না। দেন ব্যাটিংয়ের কথা যদি বলি, সে দ্বিতীয় ইনিংসে তার সর্বোচ্চ রান করেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, তিন রানের জন্য হয়তো বা সেঞ্চুরি হয় নাই। সো দ্বিতীয় ইনিংসে সে তৃতীয় টেস্টে খুবই বাজেভাবে খেলছে। সো সাউথ আফ্রিকার সাউথ আফ্রিকার সাথে তার টোটাল রান ছিল একশো সতেরো। আফটার that আমাদের দুই হাজার চব্বিশ সালের লাস্ট সিরিজ ছিল, যেখানে ওয়েস্ট ইন্ডিজে যে আমরা একটা ম্যাচ জিতছিলাম মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে। সো ফার্স্ট টেস্টে সে নিরানব্বই রান দিয়ে দুই উইকেট এবং একত্রিশ রানে দুই উইকেট।
দ্বিতীয় টেস্টে সে প্রথম ইনিংসে উইকেট পেল, সেকেন্ড ইনিংসে উইকেট পায়নি। সো ওই সিরিজে সে টোটাল ফাইভ উইকেট পাইছিল, কিন্তু ব্যাটিং পারফরমেন্স আগের তুলনায় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এবার ভালোই করছিল। প্রথম ইনিংসে সাতষট্টি বলে তেইশ, দ্বিতীয় ইনিংসে ছেচল্লিশ বলে পঁয়তাল্লিশ, দ্বিতীয় টেস্টে পঁচাত্তর বলে ছত্রিশ এবং উনচল্লিশ বলে বিয়াল্লিশ। সো টোটাল রান একশো ছেচল্লিশ। মেহেদী হাসান মিরাজ ওই সময় আমি মনে করি যে দুই হাজার সতেরো বা দুই হাজার বাইশের তুলনায় তার রান এইবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ভালোই ছিল। সো দুই হাজার চব্বিশ সালে মেহেদী হাসান মিরাজ টোটাল ছয়শো চোদ্দ রান এবং টোটাল উইকেট একত্রিশ পাইছিল। ছয়শো চোদ্দ রান, যেটা বাংলাদেশের টপ রান স্কোরের মধ্যে সে ছিল, ফার্স্ট ছিল, অ্যান্ড টোটাল উইকেটসের মধ্যে হয়তো বা সে ছিল প্রথম দিকেই ছিল। সো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটা ছিল। দুই হাজার পঁচিশ সালে কেবলে জিম্বাবুয়ের সাথে খেলো, সেটাও আমি দেখাই দিই। প্রথম ইনিংস প্রথম টেস্টে সে ফাইভ ফাইভ দুইটা উইকেট, দুই ওভারই পাঁচ পাঁচ উইকেট পেয়েছিল, যেটা তার তৃতীয়বারের মতো দশম উইকেট। এবং দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংস উইকেট না পেলেও আজকে সেকেন্ড ইনিংসে সে পাঁচ উইকেট পাইছে। সো টোটাল সে পনেরো উইকেট পাইছে আজকে এই সিরিজে। অ্যান্ড রান হিসেবে প্রথম টেস্টে সে এতটা ভালো করেনি, দ্বিতীয় টেস্টে আজকে একশো চার রান করলো, যেটা মেহেদী হাসান মিরাজের সেকেন্ড হান্ড্রেড। সো মেহেদী হাসান মিরাজকে আমি কেন ক্রাইসিস ম্যান বললাম? মেহেদী হাসান মিরাজ অ্যাকচুয়ালি আপনারা দেখবেন, আমি টেস্ট বললাম, অডিআইটা আমি দেই নাই, টেস্টটাই দেখাইলাম, যেহেতু মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের। আমি যদি আরেকটু ডিপে যাই, মেহেদী হাসান মিরাজের টোটাল রান দুই হাজার আটষট্টি, টোটাল উইকেট দুইশো পাঁচ, তেপ্পান্ন টেস্ট অনুযায়ী মেহেদী হাসান মিরাজ কিন্তু সাকিব আল হাসানকেও ছাড়াই গেছে। সাকিব আল হাসানও তেপ্পান্ন টেস্টে বা তেপ্পান্ন টেস্টে সাকিব আল হাসানও আপনার টু থাউজেন্ড রান আর টু হান্ড্রেড প্লাস উইকেট ছিল, ঠিক আছে। তাহলে আমরা সাকিব আল হাসানকেও মেহেদী হাসান মিরাজ ছাড়াই গেছে। সো হিসাবে চিন্তা করতে গেলে অবভিয়াসলি মেহেদী হাসান মিরাজকে আমি মনে করি যে অবভিয়াসলি সাকিব আল হাসানের মতন না, কিন্তু সাকিব আল হাসানের মতন সাপোর্ট আমাদের বাংলাদেশ টিমকে দিতে পারবে, বিশেষ করে টেস্ট এবং ওডিআইতে। টি টোয়েন্টিতে আমি মেহেদী হাসান মিরাজকে কখনোই বলবো না যে তাকে আমাদের দরকার, কিন্তু আমি মনে করি মেহেদী হাসান মিরাজ যে আমাদের ক্রাইসিস ম্যান, কারণ সে অনেকবার প্রুফ করছে। দেখবেন আজকেও দুইশো একানব্বই রানে যখন সাত উইকেট পড়ে গেছিল, সেই রানটাকে চারশো একচল্লিশ রানে নিয়ে গেছে মেহেদী হাসান মিরাজ। হয়তোবা তাইজুল আর সাকিবের খুব ভালো একটা সাপোর্ট ছিল। সাউথ আফ্রিকা সিরিজে যেটা সে সাতানব্বই রান করছিল, সেখানেও কিন্তু অলরেডি ছয় উইকেট পড়ে গেছিল, তখন সে জাকির আলী, অনিক, তাইজুল এদেরকে নিয়ে ইনিংসটা ক্যারি করছিল। আপনি যদি পাকিস্তানের কথা চিন্তা করেন, ছাব্বিশ রানে ছয় উইকেট, ওই সময় মেহেদী হাসান মিরাজ ইনিংসটাকে ক্যারি করছিল। ইভেন আপনি প্রথম টেস্টেও আমরা যে লিড দিছিলাম, মেহেদী হাসান মিরাজ যদি ওই ইনিংসটা না খেলতো হয়তো আমরা লিড নিতে পারতাম না।
দেন মেহেদী হাসান মিরাজের প্রথম টেস্ট সেঞ্চুরিটা যদি আপনি ইমাজিন করেন, হয়তোবা দুইশো ষাট কে সত্তরে সাত উইকেট পড়ে গেছিল, সেই ইনিংসটাকে ক্যারি করে ফোর হান্ড্রেড প্লাসে কিন্তু মেহেদী হাসান মিরাজই নিয়ে গেছিল। সো মেহেদী হাসান মিরাজের অনেক পারফরমেন্স আছে যেটা অ্যাকচুয়ালি বলার মতন না, হয়তো অনেক পারফরমেন্স আছে। আমি আশা করবো সামনে মেহেদী হাসান মিরাজ আরও অনেক রেকর্ড করবে, ফোর হান্ড্রেড থ্রি হান্ড্রেড মানে থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড আরও অনেক উইকেট নেবে, বয়স তো এখনও আছে, রানও করবে, সেই আশায় রইলাম। ফিট থাকুক, সুস্থ থাকুক, এতটুকুই কামনা করি। হয়তোবা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি, কিছু কিছু টুকটাক ভুলের কারণে আমি আসলেই দুঃখিত। হয়তো অনেক ডাটা কালেক্ট করার কারণে নামগুলা চেক করা খুব ভালো মতন হয় নাই, কিন্তু আমি যতটুকু সম্ভব আজকে এটা দেওয়ার চেষ্টা করছি, কারণ আমরা অনেকেই মেহেদী হাসান মিরাজ কোন সময় কত করছে হয়তো অতটা ঘাটাঘাটি করি না। সো যে বা যারা দেখবেন একটু ধৈর্য সহকারে দেখলে খুশি হব। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।